AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, 2 কাপ আতপ চাল বাড়িরই আমি 6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা মিক্সিং জারে সে আতপ চাল দেব আর এক মুঠো ভাত দেব, আর অল্প উষ্ণ গরম দুধ নিয়েছি। অল্প অল্প দুধ দিয়ে এগুলোকে একটা ব্যাটার বানিয়ে নেব। দেখো ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে। আর স্বাদ অনুযায়ী দেব লবণ আর চিনি দেব ওই 2 কাপে 3 ভাগের 1 ভাগ চিনি। দেখো কতটা ঘনত্ব হয়েছে, ঠিক এমন ঘনত্ব হতে হবে আর ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিলাম, দিয়ে একটা হাতার সাহায্যে ব্যাটারগুলো দিয়ে দেব। লো টু মিডিয়াম আছে। এক পিঠ লালচে হলে আর এক পিঠ উল্টে দেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বৃষ্টি ভেজা দিনে সন্ধেবেলায় কিছু খেতে মন চাইলে বাড়িতে থাকায় উপকরণ দিয়েই যখন তখন অনায়াসে এটা বানিয়ে নেওয়া যায়। এইভাবে আমি একটা করে তুলে এবার 3-4টে যতটা ধরে কড়াই সেইভাবে দিয়ে এপিট ওপিট লালচে করে ভেজে আমি তুলে নেব। সন্ধে বা বিকেলের মুখরোচক নাস্তা, দারুণ লাগে খেতে এগুলো। তোমরা একবার বানিয়ে দেখো। এটাই চিনি না দিয়ে মিষ্টি না দিয়েও এটাকে খুব সুন্দরভাবে বানানো যায়, খেতে কিন্তু দারুণ হয়। কোনো রকম আটা ময়দা সুজি ছাড়াই শুধু চাল দিয়ে বানিয়ে একবার দেখো, ধারগুলো একদম মুচমুচে কুরকুরে, ভিতরটা নরম।